আপনারা যারা আমার লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটি শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইভটি শেয়ার করে দিবেন। আমরা এখন জাস্ট এখন বেশি সময় ধরে থাকবো না, অল্প সময় থাকবো, কারণ আমাদের বেশি কাজও নেই। অল্প সেলাইগুলো একটু দেখাবো, দেখিয়ে আপনাদেরকে শেষ করে দেব। আপনারা ঝটপট সবাই জয়েন হয়ে যান, আমি লাইভটা একটু শেয়ার করে দিই। সবাই লাইভে জয়েন করবেন, বেশি বেশি লাইভে জয়েন করবেন। আপনারা যারা সেলাই শিখতে চান অবশ্যই আপনাকে আমার লাইভটা দেখতে হবে, আপনি দেখলে তো শিখতে পারবেন। চলুন আমরা এখন কাজের প্রস্তুতি নিয়ে শুরু করি। আজকে দেখাবো ছয় কাট কামিজ। আজকে দেখাবো ছয় কাট কামিজ। কামিজটা আমার কাটা আছে, গত ক্লাসে আমি কামিজটা কাটিং দেখিয়েছি, আজকে সেলাইটা দেখাবো। গত ক্লাসে কাটিংটা দেখিয়েছি, আজকে সেলাইটা দেখাবো। আমার এখানে যে সামনের পার্ট, এটাকে আমি সেন্টিমিটার আকারে কাটছি। আপনারা ইঞ্চিতে যখন কাটবেন তখন কিন্তু একই মাপ আসবে। এটা শুধু ছয়টা মাঝখানের যে সেলাইটা সেটাই দেখাবো, দুইটা পার্টের যে মাঝের সেলাই সেটাই দেখাবো। প্রথমে আমরা যেটা করব, একটা পার্ট নিয়ে নিব, আরেকটা পার্টকে একটু সতর্কভাবে রেখে দিব। এখন আমরা এই পাশ থেকে একটা অংশ নিয়ে জয়েন দিব। দেখেন, একটা হচ্ছে মিডল পার্ট, একটা হচ্ছে মিডল পার্ট, আর একটা হচ্ছে সাইডের পার্ট। দুইটা পার্টকে এখানে জয়েন দিব। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন আসছেন, তারা সকলে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে যাবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখে যাবেন। আমাদের এখানে সবকিছুই সেলাই সম্পর্কিত ভিডিওস আমি সেলাই করছি।
লাইভটি পৌঁছাতে একটু সময় লাগে। যে কোমরে যখন আপনি এই যে অ্যাঙ্গেলটা দিবেন, এই যে এখানে যদি একটু শেপ করে নেন তাহলে আপনার এই সেলাইটা এভাবে হবে, এখানে একটু খাবে। এটা অনেকে চায়, এই জিনিসটা অনেকে চায় যে এখানে একটা সুন্দরভাবে ফিনিশিং হোক, এখানে একটা ফিনিশিং হোক, এটা সবাই চায়। এখানে একটা আমরা টপ সেলাই দিতে পারি। অনেক সময় আমি দেখি পাকিস্তানি ড্রেসগুলোর মধ্যে এখানে লেস ব্যবহার করে, খুব সুন্দর করে লেস ব্যবহার করে দেয়, খুবই ভালো লাগে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা এখানে একটা টপ সেলাই দেব। টপ সেলাইটা একটা মেজারমেন্ট অনুযায়ী দিবেন, এক নিয়মে দিবেন, তাহলে আপনার এখন টপ সেলাইটাও দিয়ে দিয়েছি। এই যে আপনারা যারা সেলাই শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আপনার একটা কমেন্টসের জন্য দেখা যাবে আমরা বিভিন্ন আরো অনেকে ওই কাটিংটা ওই সেলাইটা দেখতে চাইলে, এটা একজনে ছয় কাট কামিজটা একটা আপু দেখতে চেয়েছিলেন, তাই ওনার উদ্দেশ্যে ছয় কাট কামিজটা আমার সেলাই করা। এর পাশে আমি আরেকটা জয়েন্ট দিয়ে দিব। আপনারা যারা আমার লাইভটি দেখছেন, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। দুইটা কাপড়ের মাথা এক সমান রাখবেন, এভাবে সেলাই দিবেন।
আমি প্রতিদিন সন্ধ্যা 7:30টায় যে কোনো একটা আইটেম নিয়ে চলে আসি আপনাদের মাঝে। যে ছয় কাট কামিজ, আপনারা যারা ছয় কাট কামিজ শিখতে চাচ্ছেন ভিডিওটা দেখবেন, লাইভটি দেখবেন, এটা রেকর্ড থাকবে, পরবর্তীতে আপনি দেখে শিখতে পারবেন। এভাবে করে নখ দিয়ে টান দিয়ে দিবেন বা আয়রন করে নেবেন, আপনার যেভাবে ভালো হয় এভাবে করে নেবেন, তাহলে কাজের একটা ফিনিশিং আসে, কাজের একটা ফিনিশিং আসে। যারা ছয় কাট কামিজ শিখতে চাচ্ছেন তারা আমার লাইভটিতে জয়েন হন। হয়তো খুব চাকচিক্য করে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আপনাদেরকে কাজটা দেখাচ্ছি। আপনাদের কাজটা শেখা দরকার। কাজ শেখার জন্য আপনার চাকচিক্যের প্রয়োজন নাই। আপনি কাজ শিখবেন, আপনি এখানে দেখবেন, দেখে নিজে নিজে করবেন। আপনি দেখবেন, দেখে নিজে নিজে করবেন। এই যে ছয় কাট কামিজ, একটা পার্ট আমার রেডি। এটা আমরা সেন্টিমিটারে করেছি, এটা যদি বড় আইটেমে করতাম তাহলে সেম জিনিসটা আসতো। আপনারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, একটা করে কমেন্টস করে যাবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। একইভাবে আমি আরেকটা পার্ট রেডি করব, একইভাবে আমি আরেকটা পার্ট রেডি করব। আপনারা ধৈর্য সহকারে লাইভটি দেখবেন। প্রতিদিন 7:30 আমি যে কোনো একটা আইটেম নিয়ে আসবো। অন্য সময়গুলো আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু সন্ধ্যা 7:30টায় এই সময়টা আপনারা আমাকে ইউটিউব লাইভে পাবেন যে কোনো একটা আইটেম নিয়ে। আমরা এছাড়া আপনাদের জন্য চেষ্টা করছি সেলাইয়ের সব ধরনের আইটেম নিয়ে আসার জন্য।
তো আমার এখানে একটা সেলাই দেওয়ার পরে আমি একটা টপ সেলাই দিব। 6 কাট কামিজ আপনারা যারা শিখতে চাচ্ছেন, একটা পার্ট আমার রেডি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে 6 কাট কামিজের একটা পার্ট, একটা পার্ট রেডি। আমরা আরেকটা পার্ট রেডি করছি, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকেন। এটাকে এভাবে আগে নখ দিয়ে একটু টান দিয়ে নেবেন, তাহলে আপনার আর টপ সেলাইটা দিতে সুবিধা হবে। এভাবে নখ দিয়ে একবার টান দিয়ে দিবেন, তাহলে আপনার টপ সেলাইটা দিতে সুবিধা হবে। সুতাটা একটু লম্বা করে নিচ্ছি যাতে সুতাটা আমি যখন সেলাই শুরু করবো এটা খুলে না যায়। দেখেন নখ দিয়ে টান দেওয়ার পরে সুবিধাটা দেখেন, এক টানে সেলাই আমার শেষ হয়ে যাচ্ছে, খুব বেশি সময় কিন্তু লাগে না। এই যে একটা পাশ হলো, এখন আরেকটা পাশ। আপনাদেরকে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা দেখে নিন, অন্যদের সাথে মিলিয়ে আমাকে কমেন্টসে জানাইন যে না আপনার থেকেও আরো বেটার মানুষ শেখাচ্ছে। শেখাচ্ছে অবশ্যই, শেখাবে না কেন, কিন্তু আমি যেভাবে আপনাদেরকে নিখুঁত নিখুঁত করে দেখাচ্ছি ইউটিউব লাইভের মাধ্যমে, এরকম কয়টা লোক আপনাকে দেখাবে। প্রতিটা স্কিল শিখতে কষ্ট, এবং আপনার পড়াশোনার পাশাপাশি যদি আপনার একটা স্কিল জানা থাকে তাহলে কিন্তু কখনো আপনাকে বসে খেতে হবে না, কখনো আপনাকে বেকার থাকতে হবে না। আপনার সিভির জন্য মানুষ অপেক্ষা করবে কখন আপনি সিভিটা ওদের ওখানে ড্রপ করবেন। এভাবে নখ দিয়ে টান দিয়ে দিবেন, তাহলে আপনার কাপড়টা বসে যাবে। বা আয়রন দিয়ে আপনি একটা টান দিয়ে দিতে পারেন। এখানে আমি একটা টপ সেলাই দিয়ে দিচ্ছি।
আপনি যখন সেলাই করবেন আপনার দুইটা হাত কিন্তু এখানে থাকবে। আপনি যখন সেলাই করবেন আপনার দুইটা হাত এখানে থাকবে। আজকে লাইভের সংখ্যা একেবারেই কম, কি আমি দেখতে পাচ্ছি না নাকি বুঝতে পারছি না। তা আমার দুইটা পাশ রেডি। আমি এই যে এখানে এটার গলা সেলাই করলাম না, দেখা যাচ্ছে কিনা, কতটুকু দেখা যাচ্ছে এটার আমি আবার একটা শর্ট ভিডিও করে আপনাদের জন্য ছাড়বো। এই যে এটা এখন আমরা এখানে সেলাই করলে এটা এখানে কামিজ হয়ে যাবে। আপনি এখানে যে দুইটা পার্ট মিলিয়ে কাজ জয়েন দিবেন। যদিও কামিজের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, ভিডিও আছে, লাইভ আছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আমার ছয় কাট কামিজের সেলাই। আপনারা যারা সেলাই দেখতে চান আমার ভিডিওটা দেখবেন। অল্প সময় আমি শেষ করে দিচ্ছি আজকের মতো, এখানে আর বেশি দূর যাব না। আমি আজকে পরপর অনেকগুলো লাইভ দেখিয়েছি, অনেকগুলো অংশ দেখিয়েছি যে গোল পেটিকোট কিভাবে আপনি সেলাই করবেন, দেখিয়েছি হাতা কামিজের সাইড কিভাবে সেলাই করবেন, আলাদা আলাদা ভাবে লাইভ করে দেখিয়েছি। আপনারা যারা দেখেননি ওই ভিডিওগুলো, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। লাইভগুলো আমি আপনাদের জন্য পাবলিক করে রেখেছি যেন আপনারা দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে যাবেন, গিয়ে হচ্ছে লাইভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার সবগুলো লাইভ চলে আসবে, এক এক করে দেখে নেবেন। এটা হচ্ছে ছয় কাট কামিজ সেলাই, আজকে দেখিয়েছি ছয় কাট কামিজ সেলাই। দেখেন তো কেমন হয়েছে, কেমন হয়েছে বলে যাবেন, একটা করে কমেন্টস লিখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। অল্প সময়ের মধ্যে এটা সেলাই শেষ। আগামীকালকেও যে কোনো একটা আইটেমের ড্রয়িং এবং কাটিং নিয়ে আসবো। আপনারা দেখতে চান আমাকে কমেন্টসে জানান আপনারা কি দেখতে চান। আমি এখানে ব্লাউজ, পেটিকোট সব ধরনের আইটেম নিয়ে আসবো।
আগামী ক্লাসে আমি ছয় কাট পেটিকোটটা দেখাতে পারি। আপনারা আপনাদের কোনো কিছু শেখার থাকলে আমাকে জানান যে আমরা এই জিনিসটা শিখতে চাই, আমি আপনাদের জন্য লাইভে নিয়ে আসবো। এটা একজনের কমেন্ট ছিল যে ছয় কাট কামিজটা দেখতে চাই, আমার যে কোনো একটা কামিজের ভিডিওতে মেবি এটা ছিল, তাই আমি এটা নিয়ে আসলাম আপনাদের জন্য যে ছয় কাট কামিজটা কিভাবে সেলাই করবেন, কিভাবে কাটিং করবেন। কাটিংটা দেখিয়েছি। আপনারা যদি করে আমাকে একটা পার্ট এরকম ছবি তুলে আমাকে পাঠান যে আমি সেলাই করছি, তাহলে আমি ছয় কাট কামিজের আরেকটা স্টাইলে কাটা যায়। কম কাপড় থাকলে অনেক সময় টুকরা টুকরা কাপড় থাকে না, ধরেন আপনার একটা কাপড় একটা জায়গা থেকে সাইড বের হয়ে আসছে, সেটাকে আপনি কিভাবে কাজে, এটা ছয় কাট কামিজের মাধ্যমে যারা ওই যে হোলসেলার আছে বা টপসগুলো রেডি করে বুটিক্স হাউস, তারা কিন্তু এরকম করে। আপনার একটা সাইডের কাপড় রয়ে গেছে, এটাকে আপনি কিভাবে আরেকটা কামিজ রেডি করবেন ছয় কাট কামিজে, সেটা কিন্তু সম্ভব। তো আপনারা যারা আমার লাইভটি দেখছেন, যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার চ্যানেলে যতগুলো ভিডিওস আছে, লাইভস আছে, সবগুলো দেখে যাবেন। আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করি। আগামী ক্লাসে ঠিক সন্ধ্যা 7:30 চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।